আমি এই স্কুলে জয়েন করেছি দুই হাজার এক সালের মার্চের তেরো তারিখে। প্রথমে আমি যখন এই স্কুলে জয়েন করি, আমি অ্যাজ এ কম্পিউটার টিচার হিসাবে জয়েন করেছিলাম।
আমাদের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক জনাব রবিউল আলম রাশেদ স্যার, উনি আমাদেরকে সবসময় গাইডলাইন করেন যে এভাবে না এভাবে তো আপনারা কাজ করেন, টিচিং দেন।
আমাদের স্কুলে পড়াশোনা এবং ক্লাস মনে হয় আমাদের স্কুলে যত ক্লাস হয় অন্য কোনো স্কুলে এতটা ক্লাস হয় আমার জানা নেই।
স্যাররা আমাদের অনেক হেল্প করে পড়াশোনার বিষয়ে, বলে যে তোমাদের বাবা মার পরেই ভাববা যে আমরা তোমাদের প্রধান।
কুষ্টিয়া কুমারখালী উপজেলার অদূরে পূর্বে এবং সদকি ইউনিয়নের সর্বদক্ষিণে অত্যন্ত গ্রামীণ পরিবেশে গড়ে ওঠে পাথরবাড়ীয়া মজিবর রহমান মাধ্যমিক বিদ্যালয়টি, যা আজ ইতিহাসের ঐতিহ্যের প্রতীক হিসেবে বহন করছে। পাথরবাড়ীয়া মজিবর রহমান মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠার ইতিমধ্যে পঞ্চাশ বছর পূর্ণ করেছে। দীর্ঘ পাঁচ দশকের পথ চলায় বিদ্যালয়টি এলাকার অন্যতম গর্বিত প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি আজ তার শিরোনাম ছড়াচ্ছে গুণগত শিক্ষা ও সমাজসেবায় অনন্য ভূমিকা পালন করে। প্রতিষ্ঠার পর থেকেই শিক্ষা, সংস্কৃতি ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য সাফল্য অর্জন করেছে পাথরবাড়ীয়া মজিবর রহমান মাধ্যমিক বিদ্যালয়টি। বিদ্যালয়টি তার শিক্ষার্থীদের মধ্যে মানবিক মূল্যবোধ, সামাজিক দায়িত্ববোধ ও নেতৃত্ব গুণাবলীর বিকাশ ঘটাতে সমভাবে সচেষ্ট। বিদ্যালয়ের শিক্ষার মান এবং নানা সাংস্কৃতিক কার্যক্রম শিক্ষার্থীদের চিন্তা চেতনার পরিসরকে সম্প্রসারিত করেছে। পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী গৌরবময় বিদ্যালয়ের সাফল্যের কথা জানতে ও শুনতে ক্যামেরাম্যান তান্ত্রিক পলাশকে সঙ্গে করে বিদ্যালয়ে যায়। গ্রামীণ পরিবেশ গড়ে ওঠায় দৃষ্টি নন্দিত বিদ্যালয়ের সচিত্র আর কে নিউজের ক্যামেরা দিয়ে ধারণ করা হয়, তুলে ধরা হয় অবকাঠামো সমস্যা। এরপর কথা বলি বিদ্যালয়ের মধ্যমণি রবিউল আলমের সাথে।
পাথরবাড়ীয়া মজিবর রহমান মাধ্যমিক বিদ্যালয়টি উনিশশো পঁচাত্তর সালে স্থাপিত হয় পাথরবাড়িয়া গ্রামে। তো এই যখন খোকসা এবং কুমারখালীর মাঝে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, তখন এই অত্র এলাকার একজন বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, সমাজসেবক জনাব মোহাম্মদ মুজিবর মরহুম মুজিবুর রহমান সাহেব, উনি উপলব্ধি করেন যে এই একটা স্কুল হওয়া খুবই দরকার। আমাদের আপনারা জানেন আমাদের স্কুলের সঙ্গে একটা প্রাইমারি স্কুল আছে, কিন্তু এখানে মাধ্যমিক পর্যায়ে কোনো স্কুল ছিল না। তো বিশেষ করে আমাদের এখানকার যে নারী শিক্ষা, নারী শিক্ষাটা অনেকটাই পিছিয়ে পড়েছিল। এই উপলব্ধি থেকেই উনি পাথরবাড়িয়া এই মুজিবুর রহমানের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন পাথরবাড়িয়া মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়। এবং বিদ্যালয়টি ওনার নামে নামকরণ করা হয় মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়। বিশেষ করে আমাদের এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠাতা শিক্ষক মোজাহার মোজাহারুল হক স্যার ধর্মীয় শিক্ষক ছিলেন, উনি অবশ্য অবসরে গিয়েছেন। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠাতা শিক্ষক গৌরচন্দ্র বিশ্বাস, এবং যার কথা না বললেই নয়, কুমারখালী সরকারি কলেজের অধ্যাপক ছিলেন অধ্যাপক আব্দুল কাদের বিশ্বাস। উনি সহ এলাকার আরও বেশ কিছু গণ্যমান্য ব্যক্তি, যেমন বর্তমান যে প্রাক্তন যে সদক ইউনিয়নের যে চেয়ারম্যান লুৎফর রহমান সাহেব, উনিও এই স্কুলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা অনেক অবদান রেখেছেন।
আপনি স্কুলে কত সালে আসছেন?
আমি এই স্কুলে জয়েন করেছি দুই হাজার এক সালের মার্চের তেরো তারিখে। প্রথমে আমি যখন এই স্কুলে জয়েন করি, আমি অ্যাজ এ কম্পিউটার টিচার হিসাবে জয়েন করেছিলাম। এর পরবর্তীতে আমার আমি সহকারী প্রধান শিক্ষক হিসাবে দুই হাজার পনেরো সালে সহকারী প্রধান শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত হই। পরবর্তীতে আমি দুই হাজার বিশ সালে প্রধান শিক্ষক হিসাবে বর্তমানে কর্মরত আছি। বলতে আমাদের এক একটা সমস্যা আছে, আমাদের অবকাঠামোগত একটি সমস্যা আছে। আমাদের দুই হাজার বিশ সালে আমফানে আমাদের ভোকেশনালের তিনটা শ্রেণীকক্ষ বিনষ্ট হয়ে যায় ঘূর্ণিঝড়ে, আমফান ঘূর্ণিঝড়ে। এই ফলে আমাদের শ্রেণীকক্ষ ভোকেশনাল, আপনারা হয়তো জানেন আমাদের স্কুলে ভোকেশনাল আছে, এসএসসি ভোকেশনাল উনিশশো আটানব্বই সালে খোলা হয়। এখানে তিনটি ট্রেড আছে, প্রায় একশো শিক্ষার্থী কারিগরি বোর্ডের আন্ডারে এখানে পড়াশোনা করে তিনটি ট্রেডে। তো ভোকেশনাল সেক্টরে আমার একটু সমস্যা আছে, এখানে ল্যাবের ব্যবহারিক ক্লাসরুম নেই। পাশাপাশি শ্রেণীকক্ষ তিনটা আমফানে ভেঙে যাওয়ার কারণে এখন শ্রেণী শ্রেণী পাঠদান অনেক ব্যাহত হচ্ছে। এবং আমাদের মাধ্যমিক সেক্টরে আমরা একটি ভবন পাই, দ্বিতল ভবন। প্রথমে একতলা পাই, পরবর্তীতে দুই হাজার এক সম্ভবত দুই হাজার এক সালের আগে একটি একতলা ভবন হয়। পরবর্তীতে এটা সম্প্রসারণ প্রকল্পে দুই হাজার তিন সালে এটা দ্বিতল ভবন হয়। কিন্তু বর্তমানে আমাদের সিক্স খ এবং অষ্টম খ দুইটা শ্রেণীতে শাখা আছে। সেক্ষেত্রে আমাদের জেনারেল শাখা ও শ্রেণীকক্ষের অনেক অভাব রয়েছে। আসলে আপনার আমি কিছুটা আবেগপ্রবণও হয়ে যাচ্ছি। এই প্রতিষ্ঠানটি আমার মুজিবুর রহমান সাহেব, আমি ওনার ছেলে। তো আমার বোন এই স্কুলের কৃষি শিক্ষক ম্যাডাম ছিলেন, ওনা উনি এখন দেশের বাইরে আছে। তো পরবর্তীতে আমার আমি আমার বাবার অনুরোধে এবং এখানে কম্পিউটার শিক্ষক হিসাবে যোগদান করি। আসলে আমাদের স্কুলে আপনারা সবাই জানেন যে দুইটা শাখা আছে, একটা জেনারেল শাখা, একটা ভোকেশনাল শাখায়। আমার জেনারেল শাখায় প্রায় চার শতাধিক শিক্ষার্থী আছেন এবং ভোকেশনাল শাখায় প্রায় একশো শিক্ষার্থী।
তিনি বিদ্যালয়ের ভূয়সী প্রশংসা করে এর জন্মকথা তুলে ধরেন। তিনি বলেন, বিদ্যালয়ের ইতিহাস রয়েছে একাধিক মাইল ফলক, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিজ্ঞান মেলা ও সাহিত্য সভা ও অন্যান্য শিক্ষামূলক অনুষ্ঠান, যা শিক্ষার্থীদের মাঝে নিত্য নতুন উদ্ভাবনী চিন্তা ও সৃজনশীলতা সৃষ্টি করেছে।
বিদ্যালয়ের সাফল্যের কথা তুলে ধরেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক, শিক্ষিকাগণ ও শিক্ষার্থীরা।
বিদ্যালয় নিয়ে স্বপ্ন আমাদের যে আমরা কুষ্টিয়া জেলার ভিতরে আমরা ধীরগতিতে আমরা আগাচ্ছি ইনশাল্লাহ, আমরা প্রথম স্থান অর্জন করতে চাই। আমাদের উপজেলা নয়, আমরা জেলাভিত্তিকে কুষ্টিয়া জেলার ভিতরে সেরা প্রতিষ্ঠান দিতে চাই এবং আমাদের বিষয়ভিত্তিক শিক্ষকদের সেটাই সুচিন্তিত মতামত। এবং এর পাশাপাশি আমাদের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক জনাব রবিউল আলম রাশেদ স্যার, উনি আমাদেরকে সবসময় গাইডলাইন করেন যে এভাবে না এভাবে তো আপনারা কাজ করেন, টিচিং দেন। এই পরিকল্পনায় আমরা পাক্ষিক টিউটোরিয়াল, অ্যাসাইনমেন্ট এবং এর পাশাপাশি ওদের বিষয়ভিত্তিক কারিকুলামের পর নিয়মিত আমরা ওদেরকে ক্লাস পরীক্ষার মাধ্যমে অগ্রগতিতে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
শুরুটা অনেক সুন্দর ছিল, বর্তমানে অনেক সুন্দর, অনেক সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে বিদ্যালয়টি। আমাদের পাথরবাড়ীয়া মজিবর রহমান মাধ্যমিক বিদ্যালয়টি সম্পূর্ণ অরাজনৈতিক এবং এটা একটা কুমারখালী উপজেলার ভিতরে একজন সৎ ব্যক্তিত্ব মরহুম মজিবর রহমান বিশ্বাস প্রতিষ্ঠা করেন। অত্র এলাকায় নারী শিক্ষার অগ্রহণ অগ্রগতির লক্ষ্যে উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়ে এ পর্যন্ত বিদ্যালয়টি অরাজনৈতিকভাবে সৎভাবে এবং এত সৎ তিনি ছিলেন, এত সৎভাবে বিদ্যালয়টি চালিয়েছেন, যতদিন ছিলেন ততদিন পর্যন্ত উনি বিদ্যালয় বিদ্যালয়কে পকেট থেকেই দিয়ে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করেছেন।
আমাদের শহরের একদম কাছাকাছি স্কুল। আমাদের স্টুডেন্টরা গ্রামের স্টুডেন্ট আমাদের এখানে আসে। আমরা এ প্লাস সংখ্যা পাই কম, কিন্তু আমরা এ প্লাসের সংখ্যা বৃদ্ধি করে দিই এখান থেকে। আমাদের স্কুলের শিক্ষকরা অনেক অনেক ভালো। আমরা মানে কুমারখালীর সেরা শিক্ষক আমাদের স্কুলে, এটা আমরা দাবি করি। আমাদের স্কুলে পড়াশোনা এবং ক্লাস মনে হয় আমাদের স্কুলে যত ক্লাস হয় অন্য কোনো স্কুলে এতটা ক্লাস হয় আমার জানা নেই। এবং আমাদের স্কুলে আমরা সময় মতো স্কুলে আসি, অ্যাসেম্বলি হয়। আমাদের স্কুলে মানে সময় সম্পর্কে সবাই সচেতন। আমাদের স্টাফটা সবাই খুব ভালো এবং আমাদের স্টুডেন্টদের আমরা যথেষ্ট কেয়ার করি। স্কুলে স্বপ্ন দেখি যে আমাদের স্কুল মানে কুমারখালীর মধ্যে শ্রেষ্ঠ একটা স্কুল হবে, আমাদের স্টুডেন্টরা কুমারখালীর মধ্যে সেরা রেজাল্ট করবে, এটা আমাদের স্কুল নিয়ে আমাদের স্বপ্ন।
আমাদের এই স্কুলে অন্যান্য স্কুল থেকে ভালো পড়াশোনা হয়। এটা গ্রামের ভিতর হলেও অন্যান্য স্কুলে তেমন একটা ভালোভাবে ক্লাস হয় না। আমাদের শিক্ষকরা খুব এর সাথে ক্লাস নেয়, আমরা ভালোভাবে বুঝতে পারি।
মোটামুটি অনেকই ভালো। তো স্যাররা আমাদের অনেক হেল্প করে পড়াশোনার বিষয়ে, বলে যে তোমাদের বাবা মার পরেই ভাববা যে আমরা তোমাদের প্রধান। তো তোমরা পড়াশোনার বিষয়ে হোক বা যে বিষয়ে হোক আমাদের সাথে অবশ্যই আলোচনা করে তারপরে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী চলবে, অবশ্যই তোমাদের জীবনে ভালো কিছু হবে আমরা আশা করি।
এসব শিক্ষক শিক্ষার্থীরা জানায়, পাথরবাড়িয়া মজিবর রহমান মাধ্যমিক বিদ্যালয়টি কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, এটি একটি ঐতিহ্য যা আজও এলাকার প্রতিটি মানুষের মনে গর্বে ও শ্রদ্ধার অনুভূতি সৃষ্টি করে। পঞ্চাশ বছরের এই ঐতিহ্যকে আগামী প্রজন্মের জন্য ধরে রাখার লক্ষ্যে বিদ্যালয়টি আরও উন্নতি প্রত্যাশা করছেন তারা। Mohammad Rafiq, R K news twenty four.